প্রমাণ হয়ে গেছে, বিগত 54 বছর যারা দেশ পরিচালনা করেছে, তারা দেশ থেকে বৈষম্য দূর করতে ব্যর্থ হয়েছে। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে আমার ছেলেরা রাজপথে স্লোগান দিয়েছে, "We want justice, we want justice, আমরা ন্যায় বিচার চাই।" প্রমাণ হয়েছে, বিগত 24 বছর যারা দেশ চালিয়েছে, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। ইসলামী আন্দোলনের সংগ্রামী সভাপতি জনাব মুহাদ্দিস আমিরুল ইসলাম মীর সাহেব, আজকের এই বিশাল জনসভার প্রধান অতিথি আমাদের জাতীয় নেতা, ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় আমির পীর সাহেব চরমোনাই জনাব মুফতি, বিশেষ অতিথি ইসলামী আন্দোলন বাংলাদেশের কেন্দ্রীয় সাংগঠনিক সম্পাদক সংগ্রামী জননেতা শায়েখ তেফার তারেক সাহেব, মঞ্চে উপবিষ্ট ইসলামী আন্দোলন সহ বিভিন্ন রাজনৈতিক দলের নেতৃবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, সাংবাদিক বৃন্দ, সংগ্রামী কক্সবাজারবাসী, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আমি মহান আল্লাহ তাআলার দরবারে শুকরিয়া জানাইয়ে আমাদের জাতীয় নেতা পীর সাহেব চরমোনাইকে কক্সবাজারবাসীর পক্ষ থেকে আন্তরিক অভিবাদন জানাচ্ছি। তিনি কক্সবাজারে পদার্পণ করে আমাদেরকে ধন্য করেছেন। সংগ্রামী জনতা, আজকে একটা জিনিস পরিষ্কার হয়ে গেছে, 1971 সালে একবার মুক্তিযুদ্ধ হয়েছিল বৈষম্যের বিরুদ্ধে, আর গত 24 সালে আরেকটি যুদ্ধ হয়েছে, সেটিও বৈষম্যের বিরুদ্ধে। প্রমাণ হয়ে গেছে, বিগত 54 বছর যারা দেশ পরিচালনা করেছে, তারা দেশ থেকে বৈষম্য দূর করতে ব্যর্থ হয়েছে। বিগত বৈষম্য বিরোধী আন্দোলনে আমার ছেলেরা রাজপথে স্লোগান দিয়েছে, "We want justice, we want justice, আমরা ন্যায় বিচার চাই।" প্রমাণ হয়েছে, বিগত 24 বছর যারা দেশ চালিয়েছে, তারা ন্যায় বিচার প্রতিষ্ঠা করতে পারে নাই। তাই নতুন বাংলাদেশে বাংলাদেশের মানুষ বুক ভরা আশা নিয়ে তাকিয়ে আছে। মানুষের মন গড়া মতবাদ ন্যায় বিচার দিতে পারে না, বৈষম্য দূর করতে পারে না। তার জন্য প্রয়োজন হবে একমাত্র ইসলাম, ইসলাম এবং ইসলাম। সেই ইসলাম প্রতিষ্ঠা করার জন্য পীর সাহেব চরমোনাই জাতীয় ঐক্যের ডাক দিয়েছেন।
সারা বাংলাদেশের মানুষ সেই আবেদনকে স্বাগত জানিয়েছে। আমরা বাংলাদেশের দেশপ্রেমিক এবং সকল ইসলামী দলগুলো যদি ঐক্যবদ্ধ থাকতে পারে, কোন ষড়যন্ত্র ইসলামের বিজয় ঠেকাতে পারবে না। তাই আসুন, আমরা ঐক্যবদ্ধ হয়ে সত্যের পক্ষে, অন্যায়ের বিরুদ্ধে, অধিকারের পক্ষে, চাঁদাবাজের বিরুদ্ধে আমরা জাতীয় ঐক্য গড়ে তুলি। সবাইকে সে আহ্বান জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করলাম। আগামীর বাংলাদেশ ইসলামের বাংলাদেশ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।